হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? তো বেশ কিছুদিন ধরেই আমার ফ্রিজে কিছু মাছের ডিম পড়েছিল। এমনিতে মাছের ডিম ভাজি আমার প্রিয়, কিন্তু এই ডিমগুলো প্রায় অনেক দিনই হয়ে গিয়েছিল, তাই ডিম ভাজলে বেশি মজা লাগবে না। কি করি কি করি ভাবতে ভাবতে মনে হলো মাছের ডিমের বড়া বানিয়ে ফেলি। বিশ্বাস করেন, বড়াটা খেয়ে আমার কাছে মনে হয়েছে এটা আমি আগে কেন বানাইনি। আমি তো ভেবেই নিয়েছি যে এরপর থেকে আমি মাছের বড়াই বানাবো। আমার বাচ্চা অনেক মজা করে খেয়েছে। ঘরে থাকা অল্প কিছু জিনিস দিয়ে যে এত সুন্দর রেসিপি করব ভাবিনি। তো এটা করতে আমি প্রথমে মাছের ডিমগুলো ভালো করে ধুয়ে ডিমের উপরে যে পর্দাটা থাকে সেটা সরিয়ে ডিমটা বের করে নিয়েছি। এরপর একে একে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, অল্প রসুন বাটা, কিছু ধনিয়া পাতা কুচি, সামান্য হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর জিরা গুঁড়ো দিয়েছি। এরপর স্বাদ মতো লবণ দিয়ে মাছের ডিমগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর দিয়েছি কিছু চালের গুঁড়া। এখানে আপনারা বেসন বা কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারেন, যার হাতের কাছে যা থাকে আর কি। এতে করে বড়াটা অনেক বেশি মুচমুচে হয়। এরপর সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন তেমন ঘনও না, আবার একদম পাতলাও না। ও হ্যাঁ, এতে কিন্তু আলাদা করে কোনো পানি দেওয়ার দরকার নেই, ডিম থেকে যে পানি বের হবে সেটা দিয়েই হয়ে যাবে। এরপর চুলায় প্যান বসিয়ে অল্প তেল গরম করে নিয়ে ছোট ছোট গোল গোল শেপ দিয়ে মিডিয়াম হিটে লাল লাল করে এপিট ওপিট ভেজে উঠিয়ে নিলেই রেডি আমার ক্রিস্পি মাছের বড়া। আপনারা যারা এখনও এই রেসিপিটি ট্রাই করেননি, একবার হলেও করে দেখবেন, অনেক মজার এই মাছের বড়া। টাটা!